আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে ALL AUTOMOBILE TECH চ্যানেলের পক্ষ থেকে আমি আলামিন। তো আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আমি আলাপ আলোচনা করব সেটা হচ্ছে on test bike এবং border cross bike আপনারা কিভাবে চিনবেন। তো দুইটা দুই ধরনের, একটা হচ্ছে on test মানে হচ্ছে আপনি শোরুম থেকে বাইকটি ক্রয় করেছেন কিন্তু এখনও এটা সরকারি রেজিস্ট্রেশন করেনি বা রাস্তায় চলার পারমিশনটি আপনি এখনও সংগ্রহ করেনি, এটা হচ্ছে on test. R border cross হচ্ছে যে সমস্ত বাইকগুলো সরকারি ট্যাক্স ফাঁকি দিয়ে বর্ডারের ওই পাশ থেকে, ধরেন ইন্ডিয়া থেকে বর্ডারের মাধ্যমে আসে, যেগুলোর কোনো কাগজপত্র ডকুমেন্টস নেই, ওইগুলোকে আমি বর্ডার ক্রস বলে। তো on test bike আপনার দেখা গেছে আপনি চালা কোথায় কোথায় চালাতে পারবেন না। আপনি on test bike কিন্তু মেইন রোডে চালাতে পারবেন না, মফস্বল এলাকায় গ্রামের ভিতরে রাস্তায় চালাতে পারবেন, কারণ রাস্তায় গেলে এটা মামলা খেতে হবে। তো on test বাইকগুলো আপনার চেনার ক্ষেত্রে আপনি on test অবশ্যই শোরুমের পেপার থাকবে এবং এটার আপনার চালান রসিদ থাকবে, বিভিন্ন যেই কাগজপত্রগুলো আছে, কোন চালানে আসছে, কত সালের মডেল, সব কিছু আপনার কাগজপত্র থাকবে। এবং এই বিষয়গুলো বাইকের সাথে, যেমন বাইকের চেসিস নাম্বারটা কাগজে থাকলে ওই চেসিস নাম্বারটা আপনি বাইকের সাথে মিলাবেন এবং যেই শোরুম থেকে ক্রয় করা হয়েছে শোরুমের ঠিকানা দেওয়া থাকবে এবং যিনি ক্রয় করেছেন তার ফোন নাম্বার থাকবে। যদি আপনি এই সমস্ত কাগজপত্রগুলি পান তাহলে বুঝতে পারবেন বাইকটি অন টেস্টে আছে, তখন আপনি এটা কিনতে পারেন। কিনে কাগজপত্র করলে আপনার বাইক সঠিক হয়ে যাবে। আর যদি বাইকটি বর্ডার ক্রস হয়ে থাকে তাহলে এটা কোনোভাবেই বাংলাদেশে কাগজ করা সম্ভব নয়, ওটা একটা চোরাই বাইক। ওটা যদি আপনি কিনেন তাহলে আপনি ঠকে যাবেন। যদি কেউ আপনাকে ভুল কাগজপত্র দিয়ে যদি বলে যে কাগজপত্র কিছুদিন পরে দিবে বা আসতেছে আরেকজনের কাছে আছে, তাহলে আপনারা বুঝে নেবেন যে ওই বাইকটি হয় চোরাই বাইক নয়তো border cross bike. তো এই কারণে আপনারা কাগজগুলো সঠিকভাবে বাইকের সাথে কাগজগুলো মেলাবেন এবং বিশেষ করে যিনি ক্রয় করেছেন তার নাম্বারে ফোন দিবেন এবং শোরুমেও ফোন দিবেন যে এই শোরুম থেকে এই বাইকটি এত সনে কেনা হয়েছে কিনা, এবং আপনার চালান রসিদ দেখবেন এবং বাইরে থেকে যে এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়েছিল ওই সিরিয়ালে বাইকটি ছিল কিনা, এই সব সমস্ত কিছু আপনারা যখন একুরেট পাবেন তখন on test bike কিনতে পারেন। কিন্তু কিনে অবশ্যই রাস্তায় চালাতে গেলে আপনি on test বাইকটি প্রথমেই কাগজ করতে হবে। কাগজ ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু আপনি রাস্তায় চালাতে পারবেন না, যেখানে যেমন ওখানে আপনার ট্রাফিক আটকাবে। তো সবাই border cross bike থেকে সাবধান থাকবেন। border cross bike কিন্তু ধরা খেলে বা চোরাই বাইক ধরা খেলেও কিন্তু আপনি মামলা খাবেন যে আপনার কাছে বাইকটি কীভাবে আসলো। তো তার কারণে সাবধান হয়ে আপনি বাইক কেনার আগে অবশ্যই বাইকের মেইন হচ্ছে বাইকের কাগজ, আপনার নাম্বার না থাকুক কিন্তু আপনার ক্রয় রসিদ এবং শোরুমের পেপার এগুলো অবশ্যই বাইকের দেখে তারপরে কিনবেন এবং ভালো মানুষের থেকে বাইক কিনবেন এবং তার ভোটার আইডি কার্ড রেখে দিবেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে on test bike এবং বর্ডার ক্রস বাইকের পার্থক্য কী এবং কোনটা কী কী দেখে আপনারা এই বাইকগুলো চিনতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে পাশে থাকবেন।